Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে নিশ্চিত আপনার পার্টনার আপনার কাছে ফিরবে, নিশ্চিত সে আপনার কাছে ফিরে আসবে। সে নিশ্চিত আপনার কাছে ফিরে আসবে, সে নিশ্চিত আপনার কাছে ফিরে আসবে। সে সে নিশ্চিত আপনার কাছে ফিরে আসবে। King of Swords, Nine of Swords, Seven of Wands, the Judgment. কি অবস্থায় আছে দেখি আপনার পার্টনার। সে খুব কষ্টে আছে, খুব যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছেন, রাত কাটাচ্ছেন, খুব আপনার কথা ভাবছেন, এমন হচ্ছে আপনার স্বপ্ন দেখছেন, ঘুমাতে পারছেন না, রাত্রিরে উঠে বসে পড়ছেন ঘুমাতে ঘুমাতে। হ্যাঁ, আপনার ছবি দেখছেন বা আপনার মেসেজ দেখছেন, আপনার সাথে যোগাযোগ করা করতেও পারছেন না, আবার এদিকে ভুলতেও পারছেন না। এরকম একটা সিচুয়েশনে কিন্তু আপনার পার্টনার রয়েছে। তো উনি কিন্তু এখন ভীষণ কষ্ট পাচ্ছেন, ভীষণ ভাবছেন আপনার কথা, হ্যাঁ, যে কি করে আসবে, সে আসার হয়তো রাস্তা নেই, এমন কিছু হয়তো আপনাদের মধ্যে ঘটেছে যে সে ফিরতে পারছে না আপনার কাছে। আশা করছে যে আপনি ওনার সাথে যোগাযোগটা করুন, সেই আশাটা কিন্তু উনি করছেন। ওনার ইম্যাচুরিটির জন্য কিন্তু এই জিনিসগুলো হয়েছে আপনাদের মধ্যে। কারণ দেখুন, উনি কাজ করেন, যে কোনো কাজ করেন, যে কাজটাই করেন ঠিকঠাক কিন্তু করতে পারেন না, গুছিয়ে করতে পারেন না, যার জন্য কিন্তু আজকে ওনাকে পস্তাতে হচ্ছে। তো আজকে উনি পরিশ্রম করেন, প্রচুর পরিশ্রম করেন, কিন্তু সেই হিসাবে হয়তো উনি সাকসেস হয়ে হতে পারেননি বা অর্থ ইনকাম করতে পারছেন না। আর আপনার সাথে যখন সম্পর্কটা ছিল তখন হয়তো উনি ভীষণ উন্নতি করেছেন, ভীষণ ভালো ছিল, যার জন্যে এখন আপনার কথাই উনি কিন্তু ভাবছেন এবং আপনার কাছে ফিরতে চাইছেন। কিন্তু কি হয়েছে আপনাদের মধ্যে জানি না, কিন্তু উনি কিন্তু এখন ফিরতে গিয়েও ফিরতে পারছেন না, এরকম একটা জায়গায় কিন্তু উনি পজিশনে রয়েছেন। তো এখানে জাজমেন্ট এসছে, এখানে জাজমেন্ট এসছে মানে দেখুন এখানে জাজমেন্ট তো হবে আপনাদের। তো ইউনিভার্স বলছে, এখন ইউনিভার্সের শরণাপন্ন উনি হয়েছেন, ইউনিভার্সকে ডাকছেন যে একটু পজিটিভ কিছু ঘটুক, মানে যে কোনোভাবেই যেন আপনি ওনার সঙ্গে যোগাযোগ করেন। তো একটা জাজমেন্টের কার্ড দেখুন, এখানে অ্যাঞ্জেল প্রোটেক্টেড আছেন, এই অ্যাঞ্জেলদের আশীর্বাদও রয়েছে, প্রোটেক্টও রয়েছে এবং ইউনিভার্সের আশীর্বাদ রয়েছে আপনাদের এই ভালোবাসার মধ্যে। তো এখানে বলছে, এখানে একটা পজিটিভ ডিরেকশন কিন্তু আপনাদের মধ্যে হবে, কিছু একটা পজিটিভ ঘটনা আপনাদের মধ্যে ঘটবে, সেই সময় হয়তো আপনাদের মধ্যে আবার নতুন করে আপনাদের রিলেশনশিপটা শুরু হবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উনি ইউনিভার্সকে ডাকছেন, উনি প্রচুর পরিমাণে অর্থনৈতিক দিক দিয়েও চেষ্টা করছেন উন্নতি করার, অ্যাচিভ করবে সব কিছু, এরকম একটা যে অ্যাচিভ করার জন্য, কিন্তু উনি সেটা হবে ওনার। কারণ দেখুন ইউনিভার্স বলছেন এবার সময় হয়েছে, হ্যাঁ জাজমেন্ট মানে এবার কিন্তু সময় হয়েছে, এবার তোমাদের এবার তোমাদের মানে যে সমস্যাটা ছিল সেই জায়গা থেকে হয়তো উনি শুধরে গেছেন, যার জন্যে এই জাজমেন্টের কার্ডটা এসছে। ইউনিভার্স অ্যাঞ্জেল কিন্তু আপনাদেরকে সাহায্য করছেন, বলছেন যে এবার হয়তো আপনাদের সেই ঠিক সময়টা এসছে। আচ্ছা, এবার দেখব যে কি আসছে। প্রচুর পরিশ্রম করছেন উনি। টেন অফ কাপস, এখানে knight of pentacles, eight of pentacles. দেখুন উনি এখন কাজকর্ম ভীষণ মনোযোগী হয়েছেন, ভীষণ মনোযোগ দিয়ে কাজ করছেন। ওনার যে একটা মনের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে তো একটা গোল থাকে যে এই জায়গাটা আমি পৌঁছাবো, সেই জায়গাটা কিন্তু উনি অ্যাচিভ করার চেষ্টা করছেন। সেই গোলসটা ওনাকে পূরণ করার পূরণ করবেনই, যার জন্যে উনি কিন্তু কোনো দিকে চোখ নেই, কোনো দিকে মন নেই, উনি কিন্তু এক মনে কাজ করে যাচ্ছেন। আর এখানে কিন্তু উনি অ্যাচিভ করছেন বা ওনার গোল পূরণের দিকে উনি কিন্তু এগিয়ে গেছেন বা অ্যাচিভ করেছেন। হ্যাঁ, এখানে দেখুন এসছে নাইট অফ সোর্স, না এই পেন্টিকেলস, এখানে নাইট অফ পেন্টিকেলস এসে দেখুন কোনো ব্যাপারে হয়তো উনি জয়ী হয়েছেন, সেই জয়ী হয়ে গোল পূরণ করেছেন, গোলটা পূরণ করে দেখুন উনি কিন্তু খুব আনন্দের সহিত কিন্তু উনি ফিরছেন। যে এই জায়গাটা ওনার হয়তো ফোকাসটা ছিল যে এইটা আমি করবই, তো সেটা কিন্তু ওনার হয়েছে, উনি জয়ী হয়েছেন। সেই যেই বিজয়ীটা হয়েছেন, এই বিজয়ের আনন্দটা, অ্যাকশানটা উনি কিন্তু দেখুন ঘোড়ার ঘোড়ার পিঠে উঠে বসে আছেন। হ্যাঁ, মানে পেন্টিকেলটা ধরে রেখে দিয়েছেন। কিন্তু উনি কিন্তু প্রচুর অর্থ, একটা কোনো কিছু প্রমোশন হোক বা কোনো বিজনেসে উন্নতি হোক, কিছু একটা হয়েছে অর্থনৈতিক দিক দিয়ে উনি কিন্তু এই পরিশ্রমের ফলটা উনি কিন্তু পেয়েছেন। এখানে দেখুন এসছে দ্য টেম্পারেন্সের কার্ড। উনি যদি বিবাহিত হন বা আপনাদের যদি রিলেশনটা অবিবাহিত দুজনেই থাকেন তো, বা বিবাহিত যদি কেউ থাকেন, যদি আপনাদের ধরুন ইস্যু আসছে না, সেই জায়গায় কিন্তু ইস্যু আসার সম্ভাবনা রয়েছে, খুব তাড়াতাড়ি আপনাদের কিন্তু ইস্যু আসবে। তো এখানে বলছে, এখানে যে মহিলাটাকে দেখিয়েছেন, এই মহিলাটার মধ্যে কিন্তু name, fame, growth, money, power, success সমস্ত কিছু আছে। দেখুন এনার হাতে পাওয়ার আছে, এই পাওয়ারের দ্বারা উনি কিন্তু ভীষণ মানুষকে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে পারেন, সুন্দর কথা বলতে পারেন, মানুষকে পরিচালনা করতে পারেন। ওনার মধ্যে কিন্তু একটা সফটনেস ব্যাপার আছে, অলওয়েজ কিন্তু উনি একটা নিজেকে ভীষণ ভালোবাসেন, হ্যাঁ, বা আপনাকেও কিন্তু ভালোবাসেন, এরকমই কিন্তু এসছে ওনার এটা। মানে উনি মানুষ হিসেবে ভীষণ সুন্দর আর ভীষণ ভালো মানুষ একজন, তো আর ভীষণ কিন্তু স্ট্রং, খুব শক্ত। উনি কিন্তু সব দিকটা সামলানোর মতো ক্ষমতা রাখেন। টেন অফ কাপস এসছে দেখুন, উনি উনি যে জয়ী হয়েছেন, সেই জয়ীটা হয়েছেন কিন্তু আপনার সাথেই আনন্দটা করছেন। উনি কিন্তু আপনার সাথে ভাবছেন, আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছেন যে আপনাকে নিয়ে উনি আনন্দ করবেন এবং ভবিষ্যতে আপনাদের বাচ্চা কাচ্চা হবে, এটাও কিন্তু উনি আশা করছেন। যার জন্যে উনি কিন্তু ভীষণ হ্যাপিনেস ফিল করছেন এখন, ভীষণ হ্যাপিনেস। উনি কিন্তু ভীষণ পরিমাণে একটা হ্যাপি ফ্যামিলির স্বপ্ন দেখছেন। হ্যাঁ, এখন কিন্তু প্রচুর পরিমাণে ওনার মধ্যে একটা রিলেশানশিপ নিয়ে চিন্তা সব সময় চলছে যে কিভাবে রিলেশনশিপটাকে একটা হারমোনির দিকে নিয়ে আসবে, মানে নিজের কন্ট্রোলের দিকে নিয়ে আসবে। হ্যাঁ, উনি কিন্তু ভীষণ ভালোবাসেন আপনাকে, আর যার জন্য কিন্তু এখন আপনাকে নিয়েই কিন্তু ফ্যামিলি করার চেষ্টা, চিন্তাভাবনা উনি করছেন। তো এখানে দেখা যাচ্ছে বন্ধুরা, উনি কিন্তু আপনাকে প্রচুর ভালোবাসেন, আপনার প্রতি কিন্তু উনি মানে ফিরে আসবেন, এটাই কিন্তু নিশ্চিত বোঝা যাচ্ছে যে আপনার কাছেই কিন্তু সে নিশ্চিত সে আপনার কাছে ফিরে আসবে। বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে, আর লাইক সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু কানেক্ট হওয়া যায় না সবার সাথে, কিন্তু নাহলে মিলবে না। তো এবার সবার সাথে যে সবটা মিলবে তা নয়, কিছুটা কিছুটা মিলবে। তো আজকের মতো এখানেই রাখছি। আর যদি যা কারোর পার্সোনাল রিডিং দরকার হয় বা রেকি হিলিং দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশান বক্সেও দেওয়া আছে, আর ক্যাপশানের মধ্যেও দেওয়া আছে, ঠিক আছে? তো আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।